বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম অভিশপ্ত ড্রীমলাইনার সাতশো সাতাশি। অনেক টাকায় টিকিট কিনে বুক করে একে একে চড়বে এবার যাত্রী সব আনন্দ করে। অপেক্ষা আর সহে না, ছুটে আসে বিমানবন্দরে। ভর্তি হলো বিমানখানি চোখের পলকে। এইবার পাড়ি দেবে সাত সমুদ্র তেরো নদীর পারে। এপারেতে প্রিয়জন বিদায় দেয় হাত নেড়ে, ওপারেতে প্রিয়জন হাতছানি দেয় মনের আনন্দে। এপারেতে প্রিয়জনেরা দুর্গা দুর্গা নাম করে, ওপারেতে প্রিয়জনেরা ভাবেন ওই এলো এলো বলে। ভালো খাবার বানায় ওরা মনের মতন করে। ড্রিমলাইনার সাতশো সাতাশি উড়ল আকাশে, সকলেই আনন্দে হর্ষধ্বনি করে, ভাবে সবাই পৌঁছে যাবে অতি অল্প সময়ে। যা যাওয়া আর হলো না আপন ঠিকানাতে। বিমানখানি পড়ল ভেঙে ব্রিজ মেডিকেল কলেজে। আগুনের লেলিহান শিখা প্রবেশিল ব্রিজ কলেজে। প্রাণ হারালো ডাক্তার শিক্ষার্থী বিনা অপরাধে। প্রাণ হারালো যাত্রীসহ অনেকে। কি বীভৎস চেহারা ওদের, পুড়ে তালগোল হয়েছে একসাথে। কেবল বেদনার আর্তনাদ শোনা যায় আমাদাবাদে মেঘানী নগরে। যাত্রী সহ অগণিত জনের প্রাণ হারালো পাঁচ মিনিটে। একজন যাত্রী রহিল বেঁচে, নাম তার বিশ্বাস কুমার রমেশ। জানে না সে কেমন করে বাঁচল প্রাণে। এই ভয়ঙ্কর লেলিহান অগ্নিশিখার পাশে অগণিত প্রাণহীন অগ্নিদগ্ধ লাশ পড়ে আছে। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে এলো প্রিয়জনে, দেখে সব শেষ হয়ে গেছে, পড়ে আছে মৃত লাশ পোড়া বীভৎস হয়ে। চেনা যায় না পোড়া মাংসের তাল দেখে। নিদারুণ যন্ত্রণায় নিয়ে বসে থাকে ওরা। ডিএনএ টেস্ট করে আপনজনকে নিয়ে যাবে। কাঁদে শুধু কাঁদে আপনজনের স্মৃতিটুকু বুকে ধরে বিদায়ের শেষ ভালোবাসা দেবার তরে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।